গ্রামের অশ্বত্থ তলায় শান বাঁধানু বেদিতে হাত পা ছড়িয়ে উপর হয়ে এখানে শুয়ে থাকেন দেবতা নাম স্কন্দনা সাপ গ্রামের অশ্বত্থলায় শান বাঁধানু বেদিতে হাত পা ছড়িয়ে উপর হয়ে এখানে শুয়ে থাকেন দেবতা নাম স্কন্দনা সাপ মুন্ডহীন তার দেহ পিঠ খেসে রয়েছে নাকমুখ চোখ পৌষ সংক্রান্ত থেকে পর পর তিন দিন অদ্ভুত দর্শনে দেবতার পুজো সারলেন নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত পাটকেবাড়ি পঞ্চায়েতের তৈবিচারা গ্রামের মহিলারা লোকমুখে জানা যায় এই পুজো করতে হয় দেবতার পায়ের কাছে বসে অর্থাৎ মূর্তির পিছন দিকে পৌষ সংক্রান্তি রাতে আলোবিহীন গাছতলায় গাছ ছমছমে পরিবেশে মোমবাতি প্রদীপ ধূপ হাতে চড়ভান মহিলারা বাকি দুদিন পুজো হলো দিনের আলোয় কেউ প্রার্থনা করলেন নিজেদের ফসল রক্ষা করার জন্য কেউ চাইলেন সন্তান আবার কেউ চাইলেন পারিবারিক সুখ শান্তি আবার কেউ বা চাইলেন সুস্থতা জানা যায় আনুমানিক আশি বছর আগে ঢাকার এক পরিবার এই গ্রামে এসে এই কবন্ধ মূর্তির পুজো শুরু করেছিলেন ক্রমে পারিবারিক গন্ডি পার করে তা গ্রামের বারোয়ারি পুজো হয়ে গিয়েছে ওই পরিবারে উত্তরস্বরি স্বপন সরকার জানান তার যে খুব প্রয়াত পূর্ণচন্দ্র সরকার ও জেঠিমা অবলা সরকার এই সন্তান ছিলেন সন্তান লাভের আশায় এই পুজো করেন তারা কথিত আছে তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন অনেক সন্তান হবে তার তার জেঠু জেঠিমার প্রচুর শিশু জুড়ে ছিলেন তাদেরকে সন্তান ভাববেন তারা পুজোর বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন বাবা জ্যাঠাদের কাছে শুনেছি শিবের অনুচর হিসেবে পূজিত হন এই দেবতা নির্দিষ্ট কোনো মঞ্চ নেই কিন্তু এই পুজো করতে হয় খুব সাবধানে এবং শুদ্ধ বস্ত্রে আগে পৌষ সংক্রান্তির দিন মাটি দিয়ে এই মূর্তি মূর্তি তৈরি করা হতো রোদ জলে বারবার নষ্ট হয়ে যায় বলে কয়েক বছর আগে স্থায়ীভাবে সিমেন্টের মূর্তি করা হয়েছে তবে দেবতার পুজো পিছন দিক থেকে হয় কেন জানতে চাইলে পরিবারের অন্য এক সদস্য তপন সরকার জানান এটাই এখানে প্রচলিত তিনি শুনেছেন যাতে সহজেই দেবতার পায়ে ফুল দেওয়া যায় সেই কারণেই এই ব্যবস্থা গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে পৌষ পার্বণকে কেন্দ্র করে নানান লৌকিক উৎসবের প্রচলন রয়েছে অঞ্চল রীতিও আলাদা হয় সেগুলির তবে লোকদেবতার পিছন দিক থেকে পুজো বাংলার আর কোথাও হয় কিনা তাও সন্দেহ তবে এ ধরনের লোকদেবতার উৎস সামাজিক সাংস্কৃতিক তাৎপর্য বর্তমানে অনুসন্ধান করা ভীষণভাবে জরুরি বলে মনে করছেন অনেকেই এটা আমার এখানে ছিল আমার জেঠিমা তিনি ছিলেন বাংলাদেশ থেকে নিয়ে এই ঠাকুর নিয়ে এসেছিলেন তার যখন তেরো বছর বয়স তখন থেকে এই ঠাকুরটা তার ইয়েতে মানে শরীরের ভর করে সেখান থেকে বাংলাদেশে পূজিত হতো ওনরা যখন ছেচল্লিশ সালে এই দেশে চলে আসে হিন্দুস্থান পাকিস্তানের আগে তখন এই দেশে সেই ঠাকুর নিয়ে আসে তখন আমাদের ওই বাড়ির যে ঠাকুরটা ছিল তখন কাঁচা ঘর ছিল এখন সেটা ধর বাড়ির বেদিকটা পাকা হয়েছে সেখানে শিব মন্দির আছে পাশাপাশি আমাদের এই ঠাকুরটারও প্রত্যেক পৌষ মাসে সংক্রান্তির দিন যেটা আছে সেই দিন আমাদের রাত্রিবেলা পূজিত হয় এবং আমাদের এই চৈত্র মাসের নীল পুজোর দিন সংক্রান্তির দিন নীল পুজো যে যেমন হয় সেদিনও এখানে পুজো হয় সেইখানে ধরেন পুজো হয় হলো শিং মাছ যেটা আর যেটা বলি আমরা বাংলায় গজার মাছ বলে বা শাল মাছ বলে সেগুলো পুড়িয়ে এখানে ভোগ দেওয়া হয় রাত্রে সেই অনেক লোকজন আসে সেখানে দিয়ে যে ইটা করা হয় সেটা নাকে কে নেওয়া যাবে না মুখ টুক বেঁধে সেই জিনিসটা তৈরি করে দিয়ে আমরা এসে সমস্ত সামনে এটা পিছন পিছন দিকে পিছনে পিছনে বলতে না এই দেবতার মাথাটা নেই ওই জন্য যদি এখানে দাঁড়ানো মূর্তি করা হতো তাহলে অনেকে ভয় টয় পেত ওই জন্য ওনারা সেইভাবে তৈরি করে না এটা ছুঁয়ে দিয়েছে দেখা যাচ্ছে এটা এই ঠাকুরটার বুকের দিকে চোর এটার মাথা নাই কন্দনশা মানে মাথা নেই এই জন্যই এই দেবতাকে সুই দিয়েছে মানে একটা লোককে যদি সুই দেওয়া হয় তখন অত অটোমেটিক পিছন দিকটা দেওয়া হয় ওই জন্যই পিছন দিকটা পুজোটা সামনের দিকে যেহেতু মাথা নেই বলে ভয় পেত ভয় অনেকে এখান মানে কেউ যেতে পারে না রাত্রে ভয়ে যেত না আগে এখন যা সব লোকজন আসে আগে কিন্তু অনেকেই যেত না ভয়ে তখন আরো বড় করেছিল রকম ধরনের পুজো কি কেন চালু করলেন মানে কেন এটা চালু করলেন এইটা তো আমরা বলতে পারবো না কিন্তু তার আমার জেঠিমা সন্তানাদি হতো না মানে ছিল না নি সন্তান তাই সপনাদেশ দিয়েছিল যে আমাকে যদি পূজা করিস তো সন্তানাদি হবে কিন্তু তাও আমার জেঠিমা আমার জেঠামশাই পূজা করেনি ওই দেশে যখন বিয়ে করেছে তার দু বছর পরে যখন দেখলো যে একদিন আমার জেঠিমা বলল না পূজাটা করব ওখান থেকে করতে আসলো তাও তারপরে আর সন্তানাদি ওনার আর হয়নি আপনার নাম আমার নাম তপন কুমার সরকার আপনি আমি হলো আপনার বাড়ির পুজো বাড়ির পুজো মানে আমি আমার বাবা জ্যাঠারা